জেল থেকে ছাড়া পাওয়া বিজেপি নেতা অজয় রায়ের সাথে দেখা করতে দিনহাটা এলেন দলের জেলা সভাপতি সহ একাধিক নেতৃত্ব। এদিন বিজেপির জেলা সভাপতি অভিজিৎ বর্মন, বিধায়ক নিখিল রঞ্জন দে, সুকুমার রায়, সুশীল বর্মন, মালতী রাভা রায়ের নেতৃত্বে প্রতিনিধি দল অজয়ের বাড়িতে এসে তার সাথে দেখা করা ছাড়াও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। উল্লেখ্য, বিহারে ফল প্রকাশের দিন এলাকায় বিজয় উল্লাস এবং মিছিল করার অপরাধে তাকে পুলিশ গ্রেপ্তার করে। গত ১৯ শে নভেম্বর তাকে আদালতে তোলা হলে জামিন না মঞ্জুর করে বিচারক। অজয়ের আইনজীবী রাধা বল্লভ বর্মন, মাসুদ হাসান জানিয়েছেন, পুনরায় অজয়ের কাগজপত্র আদালতে প্রেরণ করা হলে বিচারক তাকে ব্যক্তিগত বন্ডে জামিন দেয়।
আপনারা জানেন যে গত ১৪ই নভেম্বর যে বিহারের ফলাফল বেরিয়েছিল, সেই বিহারের ফলাফলে এনডিএ ভালো রেজাল্ট করেছিল। আর তারই পরিপ্রেক্ষিতে দিনহাটার বুকে আমাদের জেলার সম্পাদক অজয় রায়, তিনি এখানকার কার্যকর্তাদের নিয়ে একটি বিজয় মিছিল বের করেছিলেন। সেই বিজয় মিছিল থেকে যখন তিনি বাড়ি ফিরছিলেন, বাড়ি আসার পর সেখান থেকে পুলিশ ওনাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। তো অ্যারেস্ট করে নিয়ে যাওয়ার পর কালকে ছাড়া পেয়েছে। আজকে আমরা অজয়বাবুর বাড়িতে দেখা করতে এসেছি যে এখানে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী ভেবেছিল যে অজয় রায়কে থানায় জেলে রেখে যে বিজেপি সংগঠনকে শেষ করে দেবে বা বিজেপি কর্মীদের ভিতরে একটা আতঙ্ক আনার চেষ্টা চলছে। তো বিভিন্ন কার্যকর্তাদের এখানে বিভিন্নভাবে কেস দেওয়া হচ্ছে, কখনো কখনো গাঁজার কেস দেওয়া হচ্ছে। তো অজয়বাবুকে ঢুকে দেওয়া হয়েছে উদ্দেশ্য প্রণোদিতভাবে। তার কি অন্যায় ছিল? তার একটাই অন্যায়, তিনি বিজয় মিছিল করেছেন। বিনা অপরাধে তাকে কয়েকদিন থাকতে হলো। গতকালকে তার জামিনে তিনি মুক্তি পেয়েছেন। আজকে আমরা ওনার সঙ্গে সাক্ষাৎ করতে এলাম। তো তৃণমূল যতই ভাবুক যে নেতাদের কর্মীদের অ্যারেস্ট করে বিজেপির মনোবলকে ভেঙে দেবে, সেটা কখনোই পারবে না। আগামী ২০২৬-এ দিনহাটার মানুষ তথা কুচবিহারের মানুষ যোগ্য জবাব দেবে।
আপনার পরিচয়?
Abhijit Barman, district president, BJP.